আসসালামু আলাইকুম, Magic Math আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর পরীক্ষার্থী হয়ে থাকেন বা শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওগুলো শুধু আপনার জন্যই। আমরা আহ, আলোচনা করছি ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের ঘ নাম্বার একটা প্রশ্ন নেই। আপনি উপপাদ্য অবশ্যই প্রচুর ভয় পান, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে আশা করি আপনি উপপাদ্য সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন এবং সহজে বুঝতে পারবেন। আসুন আজকে আমরা ঢাকা বোর্ড উনিশ সালের আহ, গ নাম্বারের এই প্রশ্নটা আপনি কিভাবে সমাধান করবেন আমরা আজকে আপনাকে সম্পূর্ণ টিপস দুটো দেখাবো এবং কত সহজে আনসার করবেন আপনি দেখতে অবশ্যই বুঝবেন। আহ আসুন শুরু করি তাহলে। এখানে উদ্দীপকটা বলছে একটা ত্রিভুজ আঁকবেন, নাম দিবেন পি কিউ আর। তো আমি একটা ত্রিভুজ আঁকলাম, আহ একটা ত্রিভুজ আঁকলাম, নাম দেব পি কিউ আর, তাহলে পি, তারপরে দেব কিউ, তারপর দেব আর। আমি একটা ত্রিভুজ আঁকলাম। তারপরে বলছে পি আর এর মধ্যবিন্দু টি, এই যে পি আর, এই পি আর এর মাঝখানে একটা বিন্দু দিবেন, সেই বিন্দুর নাম হবে টি। এবার আমাদেরকে আর কিছু বলে নাই, আহ এবার বলছে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটা। এবার আমাদেরকে এই বাকি চিত্রটা সমাধান করার জন্য এখানে একটা অঙ্কন লিখতে হবে। তাহলে আমি এখানে লিখবো অঙ্কন, আমি এখানে অঙ্কন লিখবো। অঙ্কনটা কি লিখবো? আমি অঙ্কনটা লিখবো এই কিউ এবং টি আমি যোগ করব। তাহলে কি লিখলাম, কিউ এবং টি যোগ করি, তাহলে কিউ কমা টি যোগ করি, কিউ এবং কমা টি যোগ করি। এবার আপনি যোগ করলেই শেষ না, এবার আপনি কি করবেন, এরকম জ্যামিতিগুলো আপনি সহজে সমাধান করতে পারবেন। কিভাবে দেখেন, এবার কিউটি যোগ করার পরে এই কিউটি এর সমান করে আর এতটুকু বাড়াবেন, তার মানে এই কিউটি কে তারপরে কি লিখবেন, কিউ টি কে বৃদ্ধি করি, আমরা বৃদ্ধি করলাম, এই যে আনুমানিক এতটুকু বাড়িয়ে করলাম, আমরা কি লিখলাম এস, এখানে এস, কিউটি কে এস পর্যন্ত বর্ধিত করি, এস পর্যন্ত বর্ধিত করি, উচ্চারণটা হবে আহ বর্ধিত করি, যেন কি হয় এই কিউ টি এর সমান হয় এটা, হুম আনুমানিক আর কি, কিউ আর টি সমান সমান টিএস, টিএস হয়। এবার আমরা এই এটার আনুমানিক সমান করে আমরা এটা অঙ্কন করলাম, এটা অঙ্কন লিখে নিলাম। এবার আরেকটু যোগ করতে হয়, সেই যোগটা হলো আপনি আর এবং এস যোগ করে নেবেন। তার মানে আমরা লিখলাম কি লিখবো, আর কমা এস যোগ করে, আর কমা এস হলো যোগ করে। আমরা আশা করি এই অঙ্কনটা আপনি বুঝতে পেরেছেন। অঙ্কটা খুবই সিম্পল, আপনি বুঝতে বুঝতে সুবিধা হবে। দেখেন আমরা প্রথমে লিখছি কিউ এবং টি যোগ করি, মুখস্থ করতে হবে না, কিউ এবং টি যোগ করি, তারপরে কিউ টি কে বাড়াবো, কতটুকু বাড়াবো, কিউটি আনুমানিক যতটুকু উপরত মাপ দিতে হবে না, আনুমানিক আর কি, কিউটি যতটুকু ততটুকু বাড়াবো, আনুমানিক বাড়াবো। তো কি রাখবো, কিউটি কে এস পর্যন্ত বর্ধিত করি, মানে বাড়াই, যেন কিউটি সমান সমান টিএস হয়। তারপর আর এবং এস আমরা যোগ করে নিলাম। আমাদের অঙ্কনটা পর্বটা শেষ। তাহলে আমরা আশা করি অঙ্কনটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবেন, আশা করি বুঝবেন। তো আমরা শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কন যদি শেষ হয়ে যায় এবার আমরা কি করব, দেখেন এখানে প্রায় তিনটা ত্রিভুজ, এক দুই তিন, তিনটা ত্রিভুজ। তবে আপনাকে অবশ্যই এরকমের ক্ষেত্রে সর্বসম দেখাইতে হবে। সর্বসম কিভাবে দেখাবেন, আপনি এই প্রথম এবং তিন নম্বর ত্রিভুজটা নিয়ে এই দুইটা ত্রিভুজের মাঝখানে কে কার সমান সেটা দেখিয়ে সর্বসম দেখাবেন প্রথমে। তাহলে আমরা লিখবো প্রমাণ। আমরা এখন দুই নম্বর ধাপ শুরু করতেছি। তাহলে আমরা শুরু করব প্রমাণ। প্রমাণে আমরা প্রথমে দুইটা ত্রিভুজ নেব। তাহলে একটা ত্রিভুজ হবে এইটা, তার মানে হবে পি কিউ টি। তাহলে আমরা লিখবো পি কিউ টি এক নম্বর ত্রিভুজ, এবং আরেকটা ত্রিভুজ কি তা, আরেকটা ত্রিভুজ হলো আহ এবং আরেকটা ত্রিভুজ হলো এটা, তাহলে টি এস আর। তাহলে আমরা লিখবো টি এস আর। এই দুইটা ত্রিভুজে আমাদের এখানে দুইটা ত্রিভুজ আছে, এটা একটা ত্রিভুজ এবং এটা একটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজের মধ্যে কে কার সমান আমরা প্রমাণ করব কে কার সমান। দেখেন এই ত্রিভুজের এই বাহুটা এবং এই বাহুটা সমান, তার মানে পি কিউ, তার মানে আমি লিখবেন পি কিউ সমান সমান এস আর, পি কিউ সমান সমান হলো এস আর। তারপরে দেখবেন এই বাহু, এইটার এই বাহুটা এবং এই বাহুটা সমান, তার মানে পি পি টি এবং আর টি সমান। তাহলে আমি লিখবো পি টি সমান সমান আর টি। হুম তারপর আমরা এবার আমরা কি দেখাবো, তারপর দেখাবো Q T, Q T S T. আমি দেখাবো কিউ টি সমান সমান হবে এস টি। তাহলে দেখেন যদি দুইটা ত্রিভুজের মধ্যে এক দুই দুই তিন জোড়া সমান হয়, তাহলে ওই দুটা ত্রিভুজ এই দুটো ত্রিভুজ সর্বসম হয়। তাহলে আমরা এখন লিখবো সর্বসম। কিভাবে লিখবেন দেখেন, ত্রিভুজটা লিখবেন তাহলে পি কিউ টি, যেখানে এবং ছিল এখানে সর্বসম দিবেন, তারপরে আবার লিখবেন ওই ত্রিভুজটা, তার মানে টি এস এবং আর। তাহলে আমরা এই ত্রিভুজটা সর্বসম দিলাম। এবার দেখেন এই ত্রিভুজের মধ্যে আর কারো সমান আছে কিনা, অবশ্যই সমান আছে, কারণ ত্রিভুজের সমান হলো অবশ্যই যে ত্রিভুজের তিন জোড়া বাহু সমান ওই ত্রিভুজের তিনটা বাহু তিনটা কোণও সমান। কিন্তু আমরা একটা একটা কোণ দেখাবো। দেখেন এই দুইটা ত্রিভুজের মাঝখানে এই কোণটা এই কোণটা সমান, তার মানে টি মাঝখানে থাকবে, তাহলে কি হবে পি টি কিউ। হ্যাঁ লিখে নেবেন পি আর টি কিউ, এই কোণটা সমান হলো এই কোণটা, তাহলে আর টি এস, হুম আর আর তারপরে তারপরে টি, তারপরে হচ্ছে এস, এই তিনটা এই এই কোণটা এই কোণটা সমান। আশা করি আমরা সর্বসম কিভাবে করতে হয় আপনি বুঝতে পেরেছেন। আমরা এবার মূল কাজে চলে যাব।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার সর্বসম দেখানোর পরে আমরা যদি কোনো সমস্যা না হয়, এবার আমরা আসুন মূল ত্রিভুজ শুরু করি। মূল কাজটা হলো আমাদের এখন দেখতে হবে সবটা ত্রিভুজকে একটা ত্রিভুজে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি নিতে পারি? আমরা নিতে পারি আর কিউ টি একটা ত্রিভুজ আমরা ধরে নিলাম। আহ আবার আমরা দ্বিতীয় ধাপে চলে আসতেছি, আমরা লিখবো আবার। তাহলে আমরা কি করব, আবার লিখে একটা ত্রিভুজ লিখবো R T P, R Q P. এই ত্রিভুজের মধ্যে দেখেন আর কিউ পি আমাদের কিন্তু প্রমাণ করতে হবে লেস দেন এবং গ্রেটার দেন। যদি লেস দেন এবং গ্রেটার দেন প্রমাণ করতে হয়, আপনি সর্বসম দেখানোর পরে সম্পূর্ণ ত্রিভুজটার একটা নিবেন। তাহলে আমরা নিতে পারি এস আর কিউ নিতে পারেন অথবা আর কিউ টি নিতে পারেন, আপনার ইচ্ছা। তাহলে আমরা নিলাম আর কিউ পি নিলাম। এবার আমরা আর কিউ পি এর যেহেতু লেস দেন এবং গ্রেটার দেন এর, তাহলে আমরা কি করব, এই আর কিউ পি এর এই বাহুটা এই বাহুটা যোগ করলে এই যে মাঝখানে যে বাহুটা গেছে এই বাহুটা কি হবে, বড় হবে। তাহলে দেখেন কি কে পি কিউ, তাহলে বাহুটা হবে পি কিউ যোগ আর কিউ আর তারপরে হচ্ছে কিউ, এই বড় হবে। মনে রাখবেন দুইটা বাহু যোগ করলে বড় হবে কার চেয়ে, মধ্যমা মানে কোন কোনার মাঝখান দিয়ে যে বাহুটা গেছে ওই বাহুটা হচ্ছে বড় হবে। তাহলে ওই বাহুটার নাম কি তা কিউ এস। তাহলে আমরা বাহুটা হচ্ছে কিউ এস। তাহলে আপনি সবসময় মনে রাখবেন, কি মনে রাখবেন, যে একটা ত্রিভুজের দুইটা বাহুর যোগফল সর্বদা বড় হয় কার চেয়ে, তিন নম্বর বাহুর চেয়ে অথবা মধ্যমাটার চেয়ে। মধ্যমাটার চেয়ে তিন নম্বর দুইটা বাহুর যোগফলটা কি হয়, বড় হয়। তাহলে মাঝখানে থাকলে বা দিয়ে শুরু করতে হয়। তাহলে আমরা প্রমাণে দেখেন P Q already P Q আছে, আমরা এখানে পি কিউ ঠিকই থাকবে, প্লাস তারপর এখানে আছে কিউ আর, কিন্তু এখানে কিউ আর নাই, এখানে আছে টি কিউ। দেখেন টি কিউ বলতে কার বোঝায়, T Q T Q T Q, তাহলে টি কিউ সমান কাটায়, এই যে টি কিউ সমান কাটায়, আহ এখানে আছে কিউ আর, তো কিউ আর হলো এইটা। তাহলে এখানে এই যে টি কিউ হলো এইটা, এখানে বলছে আমাদের কি আর কিউ, সরি এখানে আছে আর কিউ, এখানে কিউ আর একই কথা। তাহলে আর কিউ কিউ আর আমরা এখানে অলরেডি সরি আমাদের এখানে বলছে P Q, already P Q ঠিক আছে, প্লাস এখানে আছে কিউ আর, এখানে আছে আর কিউ, একই কথা। তাহলে আমরা এখানে লিখবো কিউ আর। তাহলে কিউ আর আমাদের এখানে লেখার পরে আহ এই লেস দেন ঠিকই থাকবে। তারপর এবার দেখেন Q S, Q S, Q S অংশ কটা, দুইটা, একটা হলো একটা হলো কিউ টি যোগ কিউ এস এর দুইটা অংশ, একটা হলো টি এস। হুম এবার আমরা কি লিখবো, পি কিউ ঠিকই থাকবে, এখানে ঠিকই থাকবে, প্লাস কিউ আর ও ঠিকই থাকবে, এখানে দেখেন কিউটি, অলরেডি এখানে কিউটি আছে, কিউটি ঠিকই থাকবে। তারপরে আমরা কি লিখবো এস টি। হুম এস টি, দেখেন এই যে এস টি, এস টিটা কার সমান, কিউটিটা সমান। তাহলে আমরা এখানে লিখবো আবার কি লিখবো, কিউটি লিখবো, মানে কিউটি দুইবার লিখবো। এবার যেখানে এস টি আছে আমরা এখানে কি লিখবো কিউটি, কারণ আমরা এখানে টু কিউটি বানাবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা সর্বশেষ লাইনটা শুরু করতেছি, একটু দেখেন।
P Q plus Q R less than, দেখেন T Q Q T Q T দুইবার, তার মানে টু কিউ টি, দেখেন টু কিউ টি। আশা করি প্রমাণটা আপনারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে প্রমাণ করেছি। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রার্থনা করবেন যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।